আমার কাছে প্রমাণ আছে, আমি পুরা জামাত এখানে আনতে পারি। যারা আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছেন, হাতিমে কাবায় পড়া কাঁদতেছেন। বলছি, ইয়া রাসূলুল্লাহ, কাঁদেন কেন? বলে, বাংলাদেশের সাদা সিধা উম্মতের জন্য কাঁদি, সরল সহজ উম্মতের জন্য কাঁদি। যে যেমনে পারতেছে আমার উম্মতের ইমান ছিনায় নিতেছে, এদের জন্য কাঁদতেছি। এরা সরল সহজ, খালি made in Japan দেখলি, ঠিক না? হ্যাঁ, খালি স্টিকার দেখে কোন জায়গার তৈরি, made in Japan কয় জাপান, অথচ তৈরি হয়েছে সিরাজগঞ্জে। তাহকিক করে দেখেই না। ও মেরে দোস্ত, প্রমাণ দিতে পারি আমি, প্রমাণ। আল্লাহ সেমিনার করছেন, কোরআনে আছে, আল্লাহ দুইটা সেমিনার করছেন, একটার ভিতরে আমরা সবাই ছিলাম। সেমিনার বোঝেন তো, সম্মেলন, মাহফিল। আল্লাহ দুইটা করছেন, একটার ভিতরে আপনিও ছিলেন, আমিও ছিলাম। আল্লাহ জিজ্ঞাসা করছে, আলাস্তু বিরাব্বিকুম? আমরা বলছি বালা। সম্মেলন শেষ। আরেকটা সম্মেলনে আপনিও ছিলেন না, আপনিও ছিলেন না, শুধু নবী আর রসুল ছিল। আল্লাহ বলছে, সুম্মা ইয়াতিকুম রাসূল, আমার রসুল একদিন তোমাদের মাঝে আসবে, তোমরা ঈমান আনবে, আমার রসুলকে সাহায্য করবে। তোমরা ঈমান আনলে তো? নবী রসুলরা বলছে আমান্না। সাহায্য করবে তো? বলছে অবশ্যই করব। কিন্তু এখানে একটা আল্লাহকে প্রশ্ন করতে পারি আমি, আল্লাহ, রসুল তো 313 জন, কিন্তু আপনি এই রসুল, সুম্মা ইয়াতিকুম রসুল, আপনি কাকে বুঝাইতে চাইতেছেন? রসুল তো 313 জন। তা আল্লাহ বলছে, রসুল 313 জন বটে, কিন্তু শব্দে রসুল আমি কাউকে দেই নাই। এই শব্দটা আমি তৈরি করছি আর রাইখা দিছি শোকেজে, এটা কোন রসুলকে আমি এই শব্দ দেই নাই। এই জন্য সমস্ত রসুলের কলেমার ভিতরে উপাধি আছে, কোন শব্দে রসুল নাই। মুসা আলাইহিস সালাম রসুল, কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ। ঈসা আলাইহিস সালাম রসুল, কালেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। শব্দ কাউকে দেন নাই, অপেক্ষায় ছিলেন বন্ধু কবে যাবে আর এই শব্দটাকে কবে বন্ধুর কালেমায় ফিট করব। যেই দিন আমাদের নবীজি আসছেন, ওই দিন কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার এমন মিল, নিজের কলেমাও 12 হরফের, বন্ধুরটাও 12 হরফের। আবার এমন মিল, নিজের কালেমায়ও কোনো নোক্তা নাই, বন্ধুরটাও কোনো নোক্তা নাই। নিজের নামেও কোনো নোক্তা নাই, চার অক্ষরে নিজের নাম আল্লাহ, চার অক্ষর, নিজের নাম চার অক্ষরে, বন্ধুর নামও রাখছেন এরকম একটা, যেটা চার অক্ষর, একটার ভিতরে নোক্তা নাই, মোহাম্মদ আহমদ।
ওই বন্ধুকে নিয়ে আসছেন যেন আমরা সহজে দিনদার হতে পারি। সৃষ্টির বাদশাহ এই মাসে আসছে। হায় হবিগঞ্জের মানুষ, সিলেটের মানুষ, আপনারা বৃহত্তর, আমি তো বাংলাদেশের মানুষকে নিয়ে কাঁদি। হায়, তোমরা বৎসরে একদিন নবীর নাম উদযাপন, নবীর খুশি মানাও, খুশি উদযাপিত করো একদিন, শুধু একদিন। লানত আমাদের জিন্দিগির উপর। আমি সিলেটে 4 দিন ধরে বলতেছি, আমি কোনো বিরোধী না কারো।